কাঁচা আমের লাড্ডু যারা এখনও খাওনি তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে, খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণকলি, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আম দিয়ে লাড্ডু রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। বাজারে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই এই লাড্ডু একবার বানিয়ে দেখো, দেখবে অসাধারণ লাগে। একটা খেলে মনে হবে আরও খাই। চলো রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 1 কিলোর মতো কাঁচা আম নিয়েছি। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। চলো আমি আমগুলোকে ধুয়ে নিয়ে আসি। আমগুলোকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে এই পিলারটা দিয়ে আমি আমের খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে আমের কষ ভাবটা একটু চলে যাবে। আমি একটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, এই মোটা সাইডটা কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা খুব সুন্দর করে ছাড়াতে হবে যাতে সবুজ অংশ লেগে না থাকে। এবারে আমি এটা জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে এর কষটা একটু বেরিয়ে যাবে। আমি এইভাবে আর 3টে আমও ছাড়িয়ে জলে দিয়ে দিচ্ছি। সব আমগুলোর খোসা ছাড়িয়ে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমগুলোকে একটু গ্রেট করে নেব। সবচেয়ে বড় ছিদ্র আছে যেটা, সেটা দিয়ে গ্রেট করব। ছোটোটা দিয়ে গ্রেট করব না, এই বড় ছিদ্রটা দিয়ে গ্রেট করে নেব, তাহলেই ভালো হবে। আমি জলটার মধ্যে প্রায় 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। দেখো জলটা একটু কষ বেরিয়েছে, জলটা একটু ঘোলা হয়ে গেছে। আমি এবারে গ্রেট করে নিচ্ছি। দেখো কিছুটা গ্রেট করেছি আমি। এইরকম আলু ভাজার মতো পাতলা পাতলা, লম্বা লম্বা, সরু সরু এরকম হবে। এরকম বড় ছিদ্রটা দিয়ে করেছি আমি। এটা এরকমভাবে করতে হবে, এরকমভাবে ওপর থেকে নিচে করলে এরকম লম্বা লম্বা সরু সরু বেরোবে। আমি এইভাবে বাকি আমগুলো গ্রেট করে নিয়ে আসছি। আমার আমগুলো সব গ্রেট করা হয়ে গেছে। এই যে এই আঁটিগুলো আর কাজে লাগবে না, এগুলো ফেলে দেবো। আম থেকে অনেক রসও বেরিয়েছে, অনেক রস বেরিয়েছে। আর এই আমের রসটা আরও টক ভাবটা আরও বেরিয়ে যাওয়ার জন্য এর মধ্যে আরও কিছুটা নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু ভালো করে মেখে রেখে দেবো। আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি নুন দিয়ে দেবো, 2 স্পুন নুন দেব। এই যে মুছে মুছে 2 স্পুন দেবো।
এই যে 1 স্পুন। পরে আর নুন দেবো না, এখন নুনটা দিয়ে দিলাম। এবারে এই নুনটা দিয়ে একটু চটকে চটকে মেখে নেবো, তাহলে আমের মধ্যে জলটাও বেরিয়ে যাবে আর জলের সাথে টক ভাবটা অনেকটা বেরিয়ে যাবে। এরকম মেখে নিয়ে আমি 15 থেকে 20 মিনিট রেখে দেবো, তাহলে অনেকটা জল বেরিয়ে যাবে, সাথে টক ভাবটাও বেরিয়ে যাবে। হয়ে গেছে, আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 20 মিনিট পরে আসছি। আমি 20 মিনিট পরে ফিরে এলাম, ঢাকাটা খুললাম, দেখো কত জল বেরিয়েছে। এবারে এই জলটা আমি একটু চেপে চেপে বের করে দেবো জলটা। আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলে তাড়াতাড়ি জলটা বেরিয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, জলটা ভালো বেরোবে। আমি এর মধ্যে দিয়ে ছেঁকে নেব। দেখো এর মধ্যে দিতেই কতটা জল এমনি বেরিয়ে যাচ্ছে। আমি এবার চাপ দিয়ে বের করছি। দেখো এই যে আমি এবারে চাপ দিয়ে বের করছি। এইভাবে সবটা বের করে নেবো জলটা। জলটা সব বের করে নিয়েছি, এতটা জল বেরিয়েছে। এটা কিন্তু আমের রস, এটা আমি ফেলবো না, এটা কাঁচা আমের শরবত বানিয়ে খাবো, সেটা খুব সুন্দর লাগে। এবারে এইটা খুলবো, এটা একেবারে শুকনো হয়ে গেছে। এই যে এটা একেবারে শুকনো হয়ে গেছে, কিন্তু এটাকেও আমি আরও 4-5 বার ধুয়ে দেবো, নাহলে টক ভাবটা যেতে চাইবে না। আরও 5 বার জল দিয়ে জল দিয়ে ধোবো, লাস্টে যেটা দেবো সেটাকে আবার এরকম করে শুকনো করে দেবো। জল থাকা চলবে না, জল থাকলে এটা নষ্ট হয়ে যাবে আমের লাড্ডুটা। আমি এটাকে আবার ধুয়ে নেব। এগুলো আমি আবার ধুয়ে নেব, 5 বার ধুয়ে নেব। 4 বার আলতো হাতে দেবো আর 5 বারেরটা শেষেরটা আমি ওরকম কাপড় দিয়ে চেপে চেপে ছেঁকে নেব। এর ভেতরে নুনটাও চলে যাবে আর টক ভাবটাও চলে যাবে। এরকম বারে বারে ধুয়ে নেব।
এগুলো আলতো হাতে তুলব। এরকম চারবার এইভাবে ধুয়ে নেবো আমি। এই যে লাস্টেরটা তো আর তোলা যাচ্ছে না, লাস্টেরটা আমি একটা ছাঁকনিতে দিয়ে দেবো। তাহলে এইভাবে করে নেবো লাস্টেরটা। সেকেন্ড টাইম আবার জল দিচ্ছি, দুবার হচ্ছে। এইভাবে 4-5 বার ধোবো এইভাবে আমি। এটা থার্ড টাইম ঢুকছি, থার্ড টাইম এরকম কচলে কচলে ধুতে হবে। আর নুন জলে প্রথমে নুনে রেখেছিলাম, নুন জলে, সেই জন্যে একটুখানি শক্ত হয়ে গেছে এগুলো, কিন্তু একটুকু গলে যাবে না। এরকম কষলে কষলে তারপরে তুলে নিতে হবে। এটা নরম হাতে তুলবো, লাস্টেরটা শক্ত হাতে তুলবো। এটা তিনবার হচ্ছে। আমার চারবার জল পাল্টে পাল্টে ধোয়া হয়ে গেছে। আমি এবার লাস্ট ধোবো। এবারে এটা লাস্ট পাঁচবার। জলটা একেবারে পরিষ্কার বেরোচ্ছে, পরিষ্কার জল বেরোচ্ছে। এবারে এটা আমি আর হাতে চেপে তুলবো না, এটা আমি কাপড়ের মধ্যে নিয়ে নেব আগের মতো। এটা যে কাপড়ের মধ্যে আমি নিয়ে নেব। আমি পাত্রটাও মুছে নিয়েছি, একেবারে শুকনো করে নিয়েছি, আর জল লাগানো চলবে না। এবারে আমি এই কাপড় থেকে চেপে চেপে সব জলটা বের করে নেবো, একেবারে শুকনো করে দেবো। আমি সব জলটা বের করে দিয়েছি, একেবারে শক্ত হাতে চেপে চেপে বের করে দিয়েছি, একেবারে শুকনো হয়ে গেছে এটা। এই যে কয়টুকুনি হয়ে গেছে, কতটা ছিল। এই যে জলটা বের করে দিয়েছি আমি। আমি এটা সরাসরি কড়ার মধ্যেই দিয়ে দেবো। কড়াটা ওভেনে চাপাইনি, নিচেই আছে, কড়ার মধ্যেই দিয়ে দেবো। এইটা দিয়ে দিলাম।
এবারে আমি চিনি দেবো। চিনিটা একটু মেপে দিতে হবে, একটু মেজারমেন্ট কাপে মেপে দেবো। এটা আমার মেজারমেন্ট কাপের 1 কাপ, মানে 250 ml। এর মধ্যে এটা 1 কাপই ধরতে হবে। এটা এক কাপই হয়েছে, তার মানে আমি 1 কাপ চিনি দেবো। এমনিতেও আর একটা ইয়ে হলো, 1 কেজি আমের জন্য 1 কাপ চিনি লাগবে, আর এমনিতেও আমার এটা 1 কাপ হয়েছে, 1 কাপ চিনি দেবো। দুটো মাপই আমার ঠিকঠাক হয়েছে। আমার এটা 1 কাপ হয়েছে, আমি 1 কাপ চিনি দেবো। এই 1 কাপ হয়েছে, আমি এবারে 1 কাপ চিনি দিয়ে দেবো এটাতে। 1 কাপ চিনি এটাতে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, চিনিটা গলবে। এই যে 1 কাপ চিনি ভর্তি ভর্তি আমি দিয়ে দিলাম। চিনির পরিমাপটা খুবই গুরুত্বপূর্ণ। 1 কেজি আমে 1 কাপ, এটাও একটা, আর একটা আমের এটা মেপে 1 কাপ যতটা হবে ততটা চিনি হবে। মানে এটা আমার 1 কাপ হয়েছে, 1 কাপ চিনি, 1 কেজি আমের জন্য এক কাপ চিনি। এটা আমার দুটো মাপই একই হয়েছে। এবারে এটাকে ভালো করে মেখে নেবো, এর সঙ্গে মেখে ঢাকা দিয়ে আমি রেখে দেবো, কিছুক্ষণ রেখে দেবো চিনিটা গলা পর্যন্ত। আমি চিনিটা মেখে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। এটা থাকবে 10 মিনিটের মতো থাকবে। আর 1 কাপ চিনি মানে 250 গ্রাম চিনি, 1 কাপের মাপটা। এটা ঢাকা দিয়ে থাক, চিনিটা গলো। আর চিনির মাপটা ঠিক না হলে লাড্ডুটা ঠিকঠাক হবে না। আমি ততক্ষণে এই কাজু কিশমিশ একটুখানি মানে শুকনো প্যানে নেড়ে নেবো। গ্যাসটা জ্বালিয়ে প্যান বসিয়ে দিয়েছি। এবারে আমি অল্প কাজু অল্প কিশমিশ একটুখানি আমি নেড়ে নেব। শুকনো প্যানেই নেড়ে নিচ্ছি আমি, এটা কোনো তেল দিয়ে ভাজছি না, শুকনো একটুখানি অল্প একটু নেড়ে নেবো, কাঁচা রাখবো না, অল্প নেড়ে আমি একটু তুলে নেব। হাই ফ্লেমেই নাড়ছিলাম, যে দেখলাম গরম হয়ে গেছে, ফ্লেমটা লো করে নিয়েছি। এবারে আমি নামিয়ে দেবো, নাহলে পুড়ে যাবে। ততক্ষণে আমি যে আমের রসটা সরিয়ে রেখেছিলাম সেই রসটা দিয়ে একটা শরবত বানিয়ে নিই। এই যে এই আমের রসটা, আম রসটা, এই আম রসটা আমি একটা গ্লাস নিয়েছি, এটা 4 টেবিল চামচ দেবো। 3, 4 টেবিল চামচ দিলাম। এবারে আমি চিনি গুঁড়ো করে রেখেছি, সুগার পাউডার, এটাও 4 চামচ দেবো, 4 চা চামচের মতো।
নুনটা আগে দেওয়া ছিল, তাও আমি অল্প একটু বিট লবণ এক চিমটে, এই যে এক চিমটে বিট লবণ দেবো। আর এটা ভাজা মশলা আমার গুঁড়ো করা আছে, এই ভাজা মশলা এক চিমটে দেবো। আমার আইসটা এখন হয়ে ওঠেনি, বরফ হয়নি, আমি আইস জলটা দিয়ে দেবো এর মধ্যে। যে আমি আইস জমতে দিয়েছিলাম কিন্তু হয়নি, কারেন্ট ছিল না বলে আমি এই আইসটের জলটা, ঠান্ডা জলটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। আইস কিউব থাকলে ভালো হতো। আর একটু জল মিশিয়ে দেবো, নর্মাল জল। এটা ভর্তি করে নেব। এইবারে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তৈরি হয়ে গেল কাঁচা আমের শরবত, খেতে কিন্তু অসাধারণ। এটাও ফেলে দেওয়া নয়, এটা দারুণ খেতে লাগে এই গরমের সময়, দারুণ খেতে হয়েছে। এবার আমি ওটা দেখি চিনিটা গলে গেছে কিনা। আমার চিনিটা গলে গেছে, অনেকটাই গলে গেছে। আমি এবার এটা গ্যাসের উপর চাপিয়ে দেব। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি, এখন একটু বাড়িয়ে দেবো। যে ফুটতে শুরু করবে তখন আমি এটা ফ্লেমটা মিডিয়াম করে দেবো। এখন বাড়ানো আছে, ফুটতে শুরু করে দিয়েছে, আমি এটা মিডিয়াম করে দিলাম। এই যে মানে এটা খুব সুন্দর হয়েছে, এটা দেখো কি সুন্দর হয়েছে। এটা একসঙ্গে অনেকটা বানিয়ে নিয়ে সংরক্ষণ করে রাখা যায়। নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিলে এক বছর থেকে যাবে, ভালো থেকে যাবে। অনেকটা বানিয়ে নিতে পারো তোমরা। আমি এটা 1 কেজি আমের বানিয়েছি, তোমরা আরও বেশি বানাতে পারো। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে খেতে। এটা কতটা ছিল কতটা কমে গেছে। আমি তো এর মধ্যে সব রসটা বের করে দিয়েছি, পুরো চেপে বের করে দিয়েছি। ওটা থাকলে কিন্তু এটা বেশি দিন থাকবে না, ওই কারণে আমি এটা একেবারে শুকনো করে দিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে দেখো, এটা পুরো ট্রান্সপারেন্ট হয়ে গেছে এটা। আমি কোনো ফুড কালার ব্যবহার করব না, আমি একটু হলুদ দিচ্ছি কালার হওয়ার জন্য। অল্প একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে সামান্য একটু কালার হবে।
এটা একটু সময় নিয়ে আস্তে আস্তে করতে হবে, আমটাও তো সেদ্ধ হবে, নাড়তে নাড়তে আমটাও সেদ্ধ হবে, একটু সময় নিয়ে করতে হবে। তারপর যখন পাক এসে যাবে, চিটচিটে হয়ে যাবে, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখন নামিয়ে দেবো। আমার প্রায় হয়ে এসছে, আমি আরেকটু শুকনো করব। আমি এর মধ্যে কোনো মশলা ব্যবহার করছি না, এমনি এটা ভাল লাগবে, আমের লাড্ডুটা এমনি ভাল লাগবে। এবার এটা অনেকটা শুকনো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে আরেকটু আঠালো হয়ে যাবে। আমি এবার একটু নামিয়ে দেবো। এই যে উঠে যাচ্ছে পুরো। এবার একটু নামিয়ে দিয়ে একটু ঠান্ডা করতে দেবো। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে দিয়েছি, একটু ছড়িয়ে ছড়িয়ে দিই, তাহলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। পুরো ঠান্ডা করব না, একটু হাতে নেওয়া যায় এরকম গরম থাকবে, তখনই লাড্ডুগুলো পাকিয়ে দেবো। পুরো ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা ভালো পাকানো যাবে না, আর গরমও পাকানো যাবে না। এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করি। আমার এটা ঠান্ডা হয়ে গেছে হাতে নেওয়ার মতো। আমি এবারে এটাকে পাকাবো, লাড্ডুর আকারে পাকিয়ে নেব। তোমরা তোমাদের মতো সাইজে পাকাবে। তার আগে আমি হাতে একটু ঘি নিয়ে নেব। এই যে হাতে ঘি মাখিয়ে নিয়েছি, এবারে আমি একটু একটু করে পাকিয়ে নেব। এরম সাইজটাই করব। এবারে এই যে কাজু কিশমিশগুলো ভেজেছি, এইগুলো একটুখানি টপিং দেবো আমি। এইভাবে আমি টপিং দিয়ে দেবো, একটা কাজু আর একটা কিশমিশ দিয়ে ওপরে টপিং দিয়ে দেবো এরকম করে। এইভাবে আমি সবগুলোকে পাকিয়ে নিচ্ছি। দেখো আমার এতগুলো পাকানো হয়ে গেছে, আমি পাকাচ্ছি আরও। এই যে নিয়েছি একটা কাজু দেবো আর একটা কিশমিশ। এইবারে এটা সমেত এবার পাকাতে থাকবো, তাহলে ওটা ভালোভাবে সেট হয়ে যাবে।
হয়ে গেল এতগুলো। আমার লাড্ডুগুলো সব পাকানো হয়ে গেছে। আমি একটুখানি লাড্ডুগুলোর গায়ে একটু ঘিও মাখিয়ে নিয়েছি, যাতে খেতে একটু ভালো লাগে। পাকানোর পরে ঘি দিয়ে তো পাকিয়েছি, তারপরেও আমি একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি। আমার 1 কিলো আমে এতগুলো হয়েছে লাড্ডু, এতগুলো হয়েছে। খুব অসাধারণ হয়েছে লাড্ডুগুলো, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। এগুলো সংরক্ষণ করে রেখে দেওয়া যায় ফ্রিজের মধ্যে, নর্মাল ফ্রিজে 1 বছর রেখে দেওয়া যায়। এবারে আমি একটু ড্রেসিং করব। আমি কাজু ওপর থেকে গ্রেট করে এর ওপরে দিয়ে দেবো, কাজু গ্রেট করে এর ওপরে দিয়ে দেবো, তাহলে দেখতে ভালো লাগবে। আমি ওপরে কাজু গ্রেট করে দিয়েছি। কাজু নিয়ে এটার মধ্যে দিয়ে ঘষে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখতেও সুন্দর হয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এগুলো অসাধারণ লাগে। আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। তোমরা বানাও, বানিয়ে কমেন্ট করে জানাও। তোমরা তো নারকেলের নাড়ু সবাই খেয়েছো, আমরা সবাই খেয়েছি। আমের নাড়ু বা লাড্ডু যদি কেউ না খেয়ে থাকো তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে তোমরা বানাও, বানিয়ে দেখবে অসাধারণ খেতে লাগে। একটা খেলে মনে হবে আরও খাই। আমি তো অল্প করেছি, তোমরা আরও বেশি করে ফ্রিজের মধ্যে রেখে দাও। এগুলো কোনো এয়ারটাইট কাচের জারের মধ্যে রেখে দিলে ভালো থাকবে, বাইরেও ভালো থাকবে, তবে নর্মাল ফ্রিজে রাখলে 1 বছর ভালো থাকবে। আমি এই কাঁচের জারের মধ্যে এগুলো ঢুকিয়ে নিচ্ছি। আমি এর মধ্যে রেখে দিয়েছি। আমার ভিডিওটা আজ এই পর্যন্ত। তোমরা এগুলো বানাও, বানিয়ে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।